আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন কি করা হচ্ছে বলেন তো, ফুচকা ভাজা হচ্ছে। ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম চটপটির এই যে ডালটা রান্না করাই। এখন সন্ধ্যার দিকে নাস্তা করতে ইচ্ছা করতেছিল, তাই কি করব কি করব করতে করতে এখন এই যে চটপটি খাবো, ফুচকা খাবো। আর এগুলো দেখেন কি পরিমাণ ফুলতিছে। এখানে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে ছিলে নিচ্ছি, কারণ চটপটি খেতে গেলে ফুচকা খেতে গেলে ডিম না হলে হয় বলেন। তো ডিমটা গরম গরম ছিলে নিলাম। তো এইখানে টক, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি নিয়েছি। আর এই যে আমার ফুচকা, তাই আর এই যে ডিমটাকে এখন কুচি কুচি করে নিব। এটা সেদিন বেস্ট বাই থেকে কিনে এনেছি। এটা কিন্তু সবসময় লাগে এই জিনিসটা, আমার আছে আগেরটা বড়, তো ছোটোখাটো একটা কিনে এনেছি। তো এই যে এখন ঝটপট করে নিতেছি। বাবা গরম ডিমটা এখনো ধোয়া উঠতেছে। এই যে টেবিল গুছানো কমপ্লিট, এখন এটাকে বানাবো, বানিয়ে খাবো। আর ওদিকে আমার বর চা বানাইতে দিছি, কারণ আমি এত মজার নাস্তা খাওয়াচ্ছি বিকালে, মানে সন্ধ্যায়, তো সে আমাকে একটা কিছু করে খাওয়াক। চলেন তার চায়ের রেসিপি দিই আজকে আপনাদের সাথে। কি করছো এমন গোলাটা কেন?
চিনি দিচ্ছি, দুধ দিচ্ছি।
আগে চিনি দাও। ও তো 2 কাপ পানি দিছে, তারপরে চিনি দিছে কতটুকু?
1.5 চামচ,
1.5 চামচ।
3 চামচ,
এত চিনি? আমি তো চিনি খাওয়া বন্ধ করে দিছি তোমার আর আমার, এখন আবার তুমি এত চিনি দিলা? দুধ কয় চামচ দিলা?
আর 2.5 চামচ, 2.5 চামচ।
ও এক একবার এক এক বলতেছো, মানে কি তুমি কি আমার ভিউয়ার্সদেরকে বুঝাতে চাইতেছো যে তোমার কথা ঠিক ঠিকানা নাই?
মানে বেশি দুধ দেওয়া দেখে ই হয়ে যায়।
এটা কি চা পাতি দিচ্ছ?
হ্যাঁ,
হইছে, আর একটু দাও, আর 1 চামচ দুধ দিও।
ওটা পরে।
ঠিক আছে। এখন সে এটাকে বসিয়ে রাখবে চুলার উপরে, জাল হতে থাকবে। আর এটা হলো আমার বরের চা বানানোর রেসিপি। সে ডাল ঘুটনি আস্তে, সে ডাল ঘুটনি দিয়ে চা বানায়, জানেন আপনারা? কিন্তু তার চা কিন্তু অনেক মজা হয়, ওনার হাতের চা। তো এই তো, তাহলে চা কি এখন বসাই কি এখন চটপটি ফুচকা আগে খাবা? জাল কি কমাই দিব না বাড়ানো থাকবে?
মরিচ কেমন, ঝাল কেমন খাবা?
মিডিয়াম।
তো এটাকে এখন মিক্স করব। টক এখনই দিব না আর পরে দিয়ে দিই? আমার তো এখনই পড়তেছে। বেশি টক দিব না, পরে লাগলে নিও। এখন হালকা একটু মিক্স করি। বাটি ভরে গেছে। খেয়ে বলো কেমন হয়েছে।
চামচ দাও।
ফুচকা দিব? এই যে এটা নাও, ফুচকা দিব। আরে দাঁড়াও চামচ। ওরে আল্লাহ, এই নাও, খেয়ে বলো। আর সাথে এই যে যদি ঝাল লাগে তাহলে এই যে কেক খাবে। সেদিন মেলায় গিয়েছিলাম, কেক নিয়ে এসেছি, এই যে কেকও আছে। ঝাল লাগলে কেক খাবো, সমস্যা নেই। মিষ্টি মুখ করারও ব্যবস্থা করে রেখেছি আগে থেকেই। আমি একটু ঝাল ঝাল করে খাবো। সেদিন তো ফুচকা চটপটি বাইরে খেয়ে এমন মানে অবস্থা হয়েছিল, আবার কি করব, ঝাল খেতে ইচ্ছা করে তো কিছু তো করার নেই। কি কেমন খাইলা, খাচ্ছ? টক ঝাল সব ঠিক আছে? মাথা লড়াইতেছো, আমি তো তোমাকে ভিডিও করতেছি না।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, মজা লাগতেছে? আমি খাই এভাবে। একটু চটপটি নিব, একটু ডিম কুচি নিব, শশা থাকলে ভালো হতো, তো শশা না, একটু ধনে পাতা কুচি আর নিব একটু টক। তারপরে বিসমিল্লা বলে মুখে ঢুকিয়ে দিব। বিসমিল্লাহ। সেই মজা লাগলো, সেই। আমি কিভাবে ফুচকা খাই দেখেন। আমার জামাই ওখানে পাইনা করে চটপটি খাচ্ছে, আর আমি এখানে এভাবে ফুচকা বানিয়ে খাচ্ছি। আমার এই টকটা অনেক মজা হয়, নিজের নিজের প্রশংসা করি। তোমাকে টক দিবারও?
না।
খুব মজা লাগলো, খুব মজা, আর খুব তৃপ্তি সহকারে খাইলাম। এতক্ষণ ফুচকা খাইছি, এখন চটপটি বানিয়ে খাই। আর এই যে আমার জামাই আর আমি দুইজনই এই যে এই ডালটা, যে চটপটির ডালটা, এটা নরম বা এরকম পাই না পছন্দ, এর জন্য এরকম পাই নাই আমি রাখছি। আমি আর এটাকে ঘন করিনি, আমি চাইলে কিন্তু পানিটা টেনে একদম শুকিয়ে ফেলতে পারতাম। তো ওই তো এখন চটপটি বানিয়ে খাচ্ছি। আর নিজের প্রশংসা নিজেই করি, আমার চটপটি বরাবরই অনেক মজা হয়। এই যে 2 কাপ চা আমার বর বানিয়ে এনেছে, ধন্যবাদ তোমাকে। তোমাকে ভিডিও করব। তোমার কি চটপটি খেতে খেতে গরম লেগে গেছে? আর এই যে কেক খাইলাম না, ও খায়নি আমিও খাইনি, কারণ চটপটি খেয়ে মুখের যে স্বাদ, এই স্বাদটা নষ্ট করতে চাচ্ছি না। সেই টেস্ট, সেই মজা পাইলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নিয়ে যায় না, কোনো একটা
কেমন লাগলো তোমার এই বেলুন পেয়ে?
খেয়ে দিয়ে আবার চলে আসে, বুঝছেন? গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে চলে আসে।
খুশি তুমি এই বেলুন পেয়ে?
এখন কুয়েটের ছেলে পরীক্ষা দিবে, ফুফুর ছোট ছেলের ছেলে পরীক্ষা দিবে, আর বড় মেয়ের
আমি এই যে সাফাদের বাসায় আসছি। সাফা এখানে কি
পকেট চামচা।
ছেলে পরীক্ষা দিবে। এখন ওরা মানে বাপ আর ছেলে যাওয়ার কথা ছিল, মানে ফুফাতো ভাই আর তার ছেলে যাওয়ার কথা, আর ফুফাতো বোন আর তার ছেলে যাওয়ার কথা।
আলুর পকেট সামোচা বানিয়েছে, তা আমাকে ডাকলো, তা আমি আবার চটপটি যে বানিয়েছি সেটাও ওর জন্য একটু নিয়ে এসেছে। এই যে ফুচকা সে খাচ্ছে। কেমন হয়েছে সাফা?
আপনি বলতেছেন কাফিরে নিয়ে যাবে, আমি আর আমার ছেলে ছোটটাও
ভালো হয়েছে, কিন্তু টকটা, মিষ্টি টকটা একটু থাকলে ভালো হতো।
এটা তো মিষ্টি, চিনি দিছি, কম দিছি আর কি।
যাই। আর কি নিষেধ করবে?
মানে এখানে তো টক, কিন্তু এক্সট্রা টক যেটা আমরা দিয়ে খাই,
নিজের মামা বাড়ি যাচ্ছে বলে আপনার মামা শ্বশুর বাড়ি
ও আচ্ছা আচ্ছা, ও না আমি যা ছিল সব নিয়ে
ওইটা থাকলে ভালো হতো।
এই তোরা বলান কি গেল।
আসছি।
আর।
তো এই তো আমরা তো মাঝে মধ্যে এইভাবে আপারা আড্ডা দেই। এবং এদিকে দেখি যে আপার সাথে, এক আপার সাথে আমার হাতের চুড়ি একদম মিলে গিয়েছে। অবাক কাণ্ড, মানে আমরা এত এরকম একটা মানে কাণ্ড ঘটে গেল যে দুইজনের একই কালারের চুড়ি। তো খুবই মানে দেখে অবাক হয়ে গেছি দুইজনই, এবং দুইজনই এরকম করতেছিলাম। তো এই তো আজকের সন্ধ্যার পরে সময়টুকু অনেক ভালো কাটলো, দেখলেনই ফুচকা চটপটি খেলাম, বাসায় চা খেলাম। আর এদিকে আপাও এখানে অনেক রকমের ফল দিয়েছিল, তারপর আলুর ওই যে এরকম চিপস বানিয়েছিল। তো এই তো উনিও চা করেছে, কিন্তু আমি আর খাইনি কারণ বাসা থেকে খেয়ে এসেছি। আর আমাদের মাঝে মধ্যে এরকম আড্ডা হয়ই এবং অনেক মজা করি আমরা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।